রাজস্থান রাজপুতদের দেশ হচ্ছে রাজস্থান। শৌর্য আর বীর্যে ভরা এর আকাশ বাতাস। এর বাতাসে যেমন মীরাবাইয়ের ভজন, ঠিক তেমনি শোনা যায় রানারে অস্ত্রের ঝনঝননি সারা রাজস্থানে। রাজপুতদের বীরত্বে গাথা রাজস্থানের ইতিহাস। তবে সে আজ ইতিহাসই বটে। বাপ্পা রাও, রানা কুম্ভ, রানা প্রতাপ সিং, ভীম সিং আজ আর নেই। তেমনই ধাত্রীপান্নার প্রভুপুত্রের জীবন বাঁচাতে ঘাতকের হাতে নিজ পুত্রকে সঁপে দেওয়া, সেও এক ইতিহাস। আমি আফিফ রয়েছি। আমরা প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম হাওয়া মহল, দ্বিতীয় পর্বে দেখেছিলাম জান্তার মান্তার পার্ক। আজ তৃতীয় এবং শেষ পর্বে দেখাবো আম্বার ফোর্ট বা আমির ফোর্ট। তো চলুন ঘুরে আসি আম্বার ফোর্ট থেকে।
এখন আমি রয়েছি আম্বার ফোর্ট বা আমির ফোর্টের ভিতরে, আর ওই ওপরে সামনে রয়েছে টিকিট কাউন্টার, ওখানে দেখবো টিকিট কত নেয়। এখন নিচে রয়েছি ফোর্টের নিচে। এটা এক একবারে পাহাড়ের উপরে তৈরি হয়েছে ফোর্টটা, কিন্তু ভিউটা অসাধারণ।
আরাবল্লী আর মরুভূমির যুগলবন্দিতে রাজস্থান অনবদ্য। রাজস্থানে রয়েছে বিশ্বের অন্যতম প্রাচীন আরাবল্লী পর্বত আবু পাহাড়, তার বিউটি স্পট।
আমির ফোর্টটা যেটা রয়েছে গোটাটাই কিন্তু পাহাড়ের ওপরে। আমার এই সাইডেও রয়েছে পাহাড়, এদিকেও রয়েছে পাহাড়। দারুণ একটা জায়গা বলা যেতে পারে। ভিতরে যাই আগে, তারপর দেখছি।
রাজস্থানের অন্যতম আকর্ষণীয় প্রাসাদ তথা দুর্গের জাদুপুরী বলা হয় এই আমির ফোর্টকে। দেশ দেশান্তর থেকে গোলাপি শহর জয়পুরের এই আমির ফোর্ট দেখতে প্রচুর মানুষ আসে প্রত্যেক বছর।
এখন পাহাড়ের ওপরে উঠতে হচ্ছে। আশেপাশে ভিউটা দেখুন খালি, একটা অসাধারণ একটা ভিউ, দারুণ একটা ভিউ বলা যেতে পারে। পিছনে পাহাড়, উপরে উঠছি পাহাড়। ভারতবর্ষে অনেক জায়গা ঘুরেছি, কিন্তু রাজস্থান টপ নাম্বার ওয়ানে রয়েছে রাজস্থানের এই জয়পুর। এখানে না আসলে বুঝতে পারবেন না এখানকার সৌন্দর্য কতটা সুন্দর। এখানে যখনই আসবেন সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ প্রচণ্ড রোদ রয়েছে আর রাজস্থান যেহেতু প্রচণ্ড গরম এলাকা, তো যতটা পারবেন সকাল সকাল আসার চেষ্টা করবেন। সঙ্গে পানি অবশ্যই রাখবেন, কারণ প্রচণ্ড গরম জায়গাটা। এখানকার সিজন রয়েছে জয়পুর ঘোরার, সেটা হচ্ছে সেপ্টেম্বর থেকে মে মার্চ পর্যন্ত। আমি যেহেতু একদম অফ সিজনে রয়েছি, প্রচণ্ড গরম আছে আর পাহাড়ের ওপরে উঠতে কষ্ট হচ্ছে খুব। সঙ্গে জল রাখবেন যাতে অসুবিধা না হয়।
Amer fort বা আম্বার ফোর্ট হলো ভারতের রাজস্থানের আমেরে অবস্থিত একটি দুর্গ। আমের হলো একটি শহর যার আয়তন চার বর্গ কিলোমিটার।
রাজস্থানে জয়পুরে এসে পয়সা মানে একদম শোধ যাকে বলা হয়, এতটাই সুন্দর জায়গা, এতটাই সুন্দর এলাকাটা। যতবারে আসবেন ঘুরতে ভালো লাগবে এখানে।
আম্বার ফোর্টে ওপরে ওঠার জন্য রয়েছে তিন দিকের রাস্তা। একটি হচ্ছে জিপে করে, আপনারা চাইলে জিপে করে একদম ওপরে উঠতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে হাতির পিঠে। যদি নতুন কিছু অ্যাডভেঞ্চার করতে চান তো অবশ্যই হাতির পিঠে করে আপনারা এই রাস্তা দিয়ে ওপরে উঠতে পারেন। আর তৃতীয় হচ্ছে পায়ে হেঁটে, পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে যদি চান তো উপরে উঠতে পারেন। আম্বার ফোর্ট প্রাসাদটি জয়গড় দুর্গের সাথে কিন্তু মিল রয়েছে। এই প্রাসাদটিও একই আরাবল্লী পর্বতমালার ওপরে অবস্থিত।
ওপরে উঠতে গিয়ে পুরোটাই ক্লান্ত হয়ে গেছি, এতটাই ওপরে। আপনারা চাইলে অবশ্যই জিপে করে আসবেন, প্যাডেলে আসবেন না, কারণ প্রচুর কষ্ট হচ্ছে প্যাডেলে। জিপে দুশো থেকে আড়াইশো টাকা নেবে, তো জিপে আসাটাই ভালো, কারণ এতটা উঁচুতে প্যাডেলে না আসাই ভালো। আপনারা চাইলে জিপে করে আসবেন এই ওপরে। ফাইনালি এসে পৌঁছালাম আমির ফোর্টের ভিতরে, অনেকটাই উঁচু। আপনারা চাইলে অবশ্যই জিপে করে নয়তো হাতির পিঠে করে আসবেন, একা এভাবে হাঁটতে হাঁটতে না আসাটাই ভালো, তো সেটা দেখবেন। আর অসম্ভব সুন্দর এলাকা, জায়গাটা অসম্ভব সুন্দর, এখানে আসতেই হবে। জয়পুরে যদি আসেন এই আমির ফোর্টে বা আম্বার ফোর্টে অবশ্যই আসতে হবে। এখান থেকে নিচে যাওয়ার গাড়ি বা জিপ পেয়ে যাবেন আপনারা, তো এখান থেকে জিপ বা গাড়ি নিয়ে নিচে যেতে পারেন। আমির ফোর্টসে বা আম্বার ফোর্ট যেটাই বলুন না কেন, এখানকার কিছু টিপস আমি দিয়ে দিই। এখানে আসার আসার সময় অবশ্যই জিপ করবেন, কারণ প্রচুর ওপরে উঠতেছে, তো প্রচণ্ড গরম যেহেতু, জিপ করে একদম উপরে ওঠাটাই ভালো। আর এখানে কোনো গাইডের কোনো প্রয়োজন নাই, আপনারা নিজেরাই ঘুরতে পারবেন, সেরকম কিছু দেখার নাই, খালি এই ফোর্টের সৌন্দর্যটাই দেখার। তো আপনারা চাইলে গাইড না নিতে পারেন, আমাকে দুশো টাকা বা আড়াইশো টাকা ওরা চাইবে, তো আপনারা একা একা ঘুরতে পারবেন, সেরকম কিছু দেখার নাই যেহেতু। কিন্তু পাহাড়ের ওপরের যে ভিউটা সেটাই মেন দেখার, সেটা আপনারা নিজেরাই পারবেন একা একা। তো একা একাই আসবেন, কিন্তু গাইড দরকার নাই, কিন্তু জিপ নিয়ে অবশ্যই ওপরে আসবেন।
আম্বার ফোর্টের টিকিট কাটলাম, টিকিট মূল্য নিল একশো দু টাকা। এখানে সব জায়গাতে দেখছি দু টাকা করে একটা চার্জ কিসের একটা কাটছে যেন, সব জায়গাতে দেখলাম। কারণ হাওয়া মহলে দেখলাম সেখানে নিল ফিফটি টু রুপিস, এবং Jantar mantar পার্ক যেটা সেখানে দেখলাম বাহান্ন টাকা নিল। আবার এখানেও দেখছি একশো দু টাকা, মানে সব জায়গাতে দেখছি দু টাকা করে কাটছে। সেটা কাটার কারণ কি সেটা বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে আমির ফোর্টের ভিতরে শীষমহল। শীষমহলের মধ্যে একটি স্তম্ভে এমনভাবে নকশা বা খোদাই করা রয়েছে যে এক এক দিক থেকে নকশা এক এক রকমের মনে হয়। কখনো দুই প্রজাপতির মাঝে একটি ফুল, কখনো বা মাছের লেজ, কখনো পদ্ম, কখনো সিংহের লেজে লুকিয়ে থাকা গোখরো, আবার কখনো হাতির সুর বলে ভ্রম হয়।
এটা হচ্ছে আম্বার ফোর্টের একদম ভিতরে প্রবেশ করলাম, যেখানকার টিকিট একশো দু টাকা নিল। আর এটাই হচ্ছে সব থেকে ওপরে, একদম পাহাড়ের ওপরে রয়েছে এই আম্বার ফোর্টটা। চলুন ভিতরে দেখি কি কি রয়েছে।
আম্বার ফোর্টের ভিতরে এই ভিউ পয়েন্ট থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন গোটা জয়পুর শহরটা, জয়পুর শহরের সৌন্দর্যটা, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। এ যেন এক আলাদা মুহূর্ত, আলাদা অনুভূতি।
আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখান থেকে জয়পুর শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়। আমি দেখাচ্ছি একটু দেখুন আপনাদেরকে।
প্রাকৃতিক সৌন্দর্যের টানে এই ভিউ পয়েন্টে দীর্ঘ সময় কাটাতে দেখা যায় পর্যটকদের। আম্বার ফোর্ট দুর্গের ভিতরে রয়েছে প্রচুর মন্দির, রয়েছে নিখুঁত করে সাজানো বাগান। জয়পুর গেলে দুর্গেই যেন একটা দিন গোটা কেটে যায়। দুর্গের ঠিক পাশেই রয়েছে মাওতা হ্রদ। রাজস্থানের প্রাচীন লোককথায় শোনা যায়, পাহাড়ের ঢালে যে লিঙ্গ রয়েছে তাতে হ্রদের জলে সম্পূর্ণ ডুবে গেলেও আবির্ভূত হবেন না আম্মা মাতা। মানসিংহের ছেলে প্রথম জয়সিংহের হাত হয়ে সতেরোশো সাতাশ সালে সাওয়াই জয়সিংহ রাজধানী আম্বার থেকে জয়পুরে স্থানান্তর করে। পরে দুর্গকে পূর্ণতা দেওয়ার কাজে হাত দেন। আম্বা মাতার নামে অম্বর দুর্গের নামকরণ হয়েছে বলে বিশ্বাস স্থানীয়দের। আবার শিবের অন্য নাম আম্বিকেশ্বর অথবা অযোধ্যার রাজা অম্বরীশের নামেও দুর্গের নামকরণ হয়ে থাকতে পারে বলে বিতর্ক রয়েছে।
আম্বার ফোর্টটা অনেকটাই বড় এলাকা, প্রচুর টাইম লাগছে ঘুরতে। তো সেভাবে টাইম নিয়ে, হাতে টাইম নিয়ে আম্বার ফোর্টে আসবেন ঘুরতে, প্রচুর টাইম লাগছে, প্রায় দু ঘন্টার কাছাকাছি টাইম লেগে গেছে। এখনও অনেকটা বড় এলাকা তো, আর এই জায়গাটা এতটাই সুন্দর, এখান থেকে যেতে আপনার মন চাইবে না, কারণ সম্পূর্ণটা পাহাড়ের উপরে। আর এখান থেকে একদম জয়পুর শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো সেই সেই কারণে হাতে একটু টাইম নিয়ে এখানে আসবেন অবশ্যই।
আমির ফোর্টটা মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার দেখি আমাদের যে অটোওয়ালা রয়েছে এর পরবর্তী স্থান কোথায় নিয়ে যায়। আর আমির ফোর্টে উপরে আর একটা মিউজিয়াম রয়েছে, সেখানে আমি গেলাম না, মানে ওখানে কিছু রাজাদের পোশাক, অস্ত্র শস্ত্র এসব রয়েছে আর কি। তো ওখানে যদি আপনাদের ইচ্ছা হয় যাবেন, এক্সট্রা কোনো চার্জ লাগে না, ওই যে একশো দু টাকার টিকিট নিচ্ছে, ওই টিকিটেই হয়ে যাবে ওটা। যদি ইচ্ছা হয় আপনারা যেতে পারেন ওখানে। তো আমি এবার বিদায় নিচ্ছি আমির ফোর্ট থেকে, দেখি আমাদের গাইড কোথায় পরবর্তীতে নিয়ে যায়। চলুন যাওয়া যাক। আমির ফোর্টে ওঠার সময় যতটা কষ্ট হয়েছিল, নামার সময় কিন্তু অতটা কষ্ট হয়নি। নামতে খুবই ভালো লাগছে, কিন্তু ওঠার সময় খুবই কষ্ট হয়েছিল, অনেকটা উঁচু ছিল তাই। তো আপনারা যদি চান তো জিপ আছে, জিপে করে উপরে তারা নিয়ে যাবে এবং আপনাকে আবার নিচে নামিয়ে নিয়ে আসবে মাত্র আড়াইশো টাকার বিনিময়ে। তো আপনারা জিপ করতে পারেন। এখন আমি এসে পৌঁছালাম রাজস্থানের আর আরেকটি খুবই অ্যাট্রাক্টিং ট্যুরিস্ট স্পটস, যেটা হচ্ছে জলমহল। আমি দাঁড়িয়ে আছি জলমহলের ঠিক সামনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন জলমহল।
জলমহল অর্থাৎ জলের প্রাসাদ। জলমহল হলো ভারতের রাজস্থান রাজ্যের রাজধানী জয়পুর শহরের মানসাগর হ্রদের মাঝখানে অবস্থিত একটি প্রাসাদ। প্রাসাদটি মূলত ষোলোশো নিরানব্বই সালে নির্মিত হয়েছিল।
এখানে অনেক রাজস্থানি পোশাক রয়েছে, যেগুলো পরে আপনারা ফটো তুলতে পারেন। তো অনেকে দেখছি সেসব পরেছে, পরে ফটো তুলছে। আপনারা চাইলে কিছু পয়সার মাধ্যমে এখানে এসে ফটো তুলতে পারেন।
এই জলমহলটির আরেকটি নাম হচ্ছে ভাসমান প্রাসাদ। জলমহল প্রাসাদ থেকে আপনি মনসাগর হ্রদ ও নাহারগড় পাহাড়ের একটি মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন।
বেশিরভাগ ট্যুরিস্ট এখানে ফটো তুলতে ব্যস্ত। এখানে যে রাজস্থানি যে পোশাক রয়েছে সেই পোশাক পরে আপনারা চাইলে অবশ্যই সেই পোশাক পরে কিছু ফটো তুলে স্মৃতি হিসাবে রাখতে পারেন। রাজস্থানে এসেছিলেন, এসে কিছু ফটো তুলেছেন। রাজস্থান ট্যুরের ব্যাপারে একটা কথাই বলবো, রাজস্থানটা আমার ভারতবর্ষের মধ্যে আমি অনেক জায়গায় ঘুরেছি, সব থেকে ভালো লেগেছে রাজস্থানের এই জয়পুর শহরটা। কারণ এত সুন্দর এলাকা, যদি গরমটা একটু কম হতো তাহলে একদম একশো একশো। গরমের জন্য একটু মার খেয়ে যাচ্ছে। তাছাড়া ঘোরার যেসব জায়গাগুলো রয়েছে খুবই সুন্দর, বিশেষ করে হাওয়া মহল ঘুরলাম, জান্তর মান্তর পার্ক ঘুরলাম। সব থেকে ভালো লেগেছে আম্বার ফোর্ট বা আমির ফোর্ট যেটাকে বলে, একদম পাহাড়ের উপরে ফোর্টটা রয়েছে, খুবই সুন্দর জায়গা। তবে যতটা পারবেন সকাল সকাল ঘোরার চেষ্টা করবেন, কারণ প্রচণ্ড রোদ, রোদে আর গরম প্রচুর রয়েছে। তো গরমে ঘুরতে একটু অসুবিধা হচ্ছে, রোদে ঘুরতে একটু অসুবিধা হচ্ছে। তো যতটা পারবেন আপনারা সকাল সকাল ঘোরার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অতটা অসুবিধা হবে না। আর রাজস্থান জয়পুর শহর যতটা পারলাম আমি আপনাদেরকে দেখালাম। আর আমি আজকে চলে যাব বাড়ি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর রাজস্থান ট্যুর সম্পর্কে যদি যে কোনো প্রশ্ন থাকে তো আপনারা অবশ্যই সেই প্রশ্ন আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওয়। গুড বাই, সবাই ভালো থাকবেন।